খুব সম্ভবত বাংলাদেশের মতো এত সুন্দর বৃষ্টি পৃথিবীতে কোথাও হয় না। বৃষ্টি শুরু হতেই মানুষের এদিক সেদিক দৌড়। একজন তো জুতা বাইরে রেখেই মসজিদের দিকে ছুট। জীবন তারপরও থেমে নেই বৃষ্টির মধ্যে। গাছের পাতায় বৃষ্টি, কংক্রিটের জঙ্গলে এটাই আসলে অনেক। আর বৃষ্টি শেষে রিকশায় একটু ঘোরাঘুরি। আর বৃষ্টি শেষে তরতাজা সবুজ গাছের পাতা দেখলেই চোখের শান্তি।